খালেদা জিয়া চাইলে চিকিৎসার জন্য যে কোনো সময় লন্ডন যেতে পারেন, তার ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আর সরকার চাইলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরতে ব্রিটেন সহায়তা করবে বলে জানিয়েছেন দেশটির প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। ডক্টর ইউনূস দ্রুতই গণতন্ত্র নিয়ে তার দৃষ্টিভঙ্গি জনগণের কাছে তুলে ধরবেন আশা তার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাঁচ অগাস্টের পর ব্রিটিশ সরকারের প্রথম কোনো প্রতিনিধির ঢাকা সফর। রোববার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান দেশটির ইন্দো প্যাসিফিক বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। প্রায় ঘণ্টাখানেক পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেন তিনি। এ সময় বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় ডক্টর ইউনূসের ভিশনের দিকে যুক্তরাজ্য তাকিয়ে বলে উল্লেখ করেন তিনি। আর এ কাজে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করতে তার দেশ প্রস্তুত বলেও জানান ক্যাথরিন ওয়েস্ট। এ সময় দলগুলোর মধ্যে রিকনসিলিয়েশন বা সমঝোতার কথা বলেন তিনি। এর প্রেক্ষিতে সব দলের সমান সুযোগ পাওয়া নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা।
Even the past regime Awami League?
Of course, and we expect Professor Yunus to lay out his vision for how that will unfold, and the U K will seek to support the people of Bangladesh and for how will that will unfold, and the U K will seek to support the people of Bangladesh as they move forward in the next phase.
অবশ্যই আশা করি professor Yunus বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে তার রূপরেখা প্রকাশ করবেন। তার মধ্য দিয়েই সেটা উন্মোচিত হবে। পরবর্তী পর্যায়ে যুক্তরাজ্য বাংলাদেশের জনগণকে সমর্থনের চেষ্টা করবে।
British এই মন্ত্রীর কাছে তারেক রহমানকে দেশে ফেরানোর ব্যাপারে কি আলোচনা হয়েছে জানতে চান সাংবাদিকরা।
We didn't discuss individual cases, but we want to support the government because it is in this period of transition.
আমরা আলাদা করে কোনো বিষয় নিয়ে আলোচনা করিনি, তবে আমরা সরকারকে সমর্থন করতে চাই। এখন একটা ক্রান্তিকাল, এই সরকার যেসব কাজ করছে তাতে সমর্থন থাকবে আমাদের।
Support the government because it is in this period of transition. We want to support the interim government in all the work that it's doing.
পররাষ্ট্র উপদেষ্টা জানান, বৈঠকে নির্বাচন নিয়ে আগ্রহ দেখিয়েছেন ব্রিটিশ প্রতিমন্ত্রী। জবাবে নিজেদের কোনো রাজনৈতিক অভিলাষ নেই উল্লেখ করে তৌহিদ হোসেন তাকে জানিয়েছেন, সংস্কার শেষেই নির্বাচন।
আমি যদি বলি যে নির্বাচন নিয়ে তাদের কোনো আগ্রহ নাই, তাহলে তো এটা সঠিক কথা বলা হবে না। অবশ্যই তারা জানে, কিন্তু তারা আমাদের সাথে কোঅপারেট করতে আগ্রহী।
সাংবাদিকরা জানতে চান বেগম জিয়ার লন্ডন যাওয়ার আপডেট।
চিকিৎসার জন্য যাওয়ার কথা, এটা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তো জানার কিছু নাই। এটা আমরা অবশ্যই সহায়তা করেছি, ভিসার ব্যাপারে আমরা হেল্প করেছি। আমরা চাই যে উনি যেতে পারুক, কারণ ওনার চিকিৎসা হোক।
পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরাসরি প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যান ব্রিটিশ এই প্রতিমন্ত্রী। এ সময় প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাজ্য সরকারের পূর্ণ সমর্থন জানান ক্যাথরিন ওয়েস্ট। গেল সরকারের সময় বিদেশে পাচার হওয়া টাকা ফেরানো বর্তমান সরকারের অন্যতম অগ্রাধিকার বলে জানান প্রধান উপদেষ্টা। এ কাজেও ঢাকার পাশে লন্ডন থাকবে বলে জানান ব্রিটিশ মন্ত্রী। মাহফুজ মিশু, Jamuna news, Dhaka.